প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, এসো আমরা গণিত বইয়ের 37 পৃষ্ঠার একটু ভিন্নভাবে সাজানো খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি। বন্ধুরা, এসো আমরা চার দাগের খালি ঘরের সংখ্যা খুঁজে বের করার চেষ্টা করি। উপরে খালি ঘরগুলো যেভাবে সাজানো আছে, নিচের খালি ঘরগুলো একটু অন্যভাবে সাজানো আছে, এজন্য আমাদের একটু কঠিন মনে হতে পারে। কিন্তু আমরা যদি একটু চিন্তা করি তাহলে মাঝখানের খালি ঘরের সংখ্যাটি খুঁজে বের করতে পারবো। এখন এই সংখ্যাটি বের করার জন্য একটু চিন্তা করি। প্রথমে আমরা দুই প্রান্তের সংখ্যাগুলো বিয়োগ করে দেখি কি অবস্থা দাঁড়ায়। 9 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে 5 হয়। 8-এর থেকে আমরা যদি 5 বিয়োগ করি তাহলে 3 হয়। 7-এর থেকে 6 বিয়োগ করলে 1 হয়। এক্ষেত্রে বিয়োগফল সমান হলো না। আবার আমরা যদি যোগ করি তাহলে কি অবস্থা দাঁড়ায় দেখি। 9 আর 4 যোগ করলে 13 হয়, 8 5 যোগ করলে 13 হয়, 7 আর 6 যোগ করলে 13 হয়। যোগফল সব ক্ষেত্রে সমান হচ্ছে। তাহলে আমরা এ থেকে বুঝে নিতে পারলাম যে আমাদের মাঝখানের খালি ঘরে 13 হবে। আমরা 13 বসিয়ে নিই। এবার ডান পাশের দুই দাগের খালি ঘরের দিকে যদি আমরা লক্ষ্য করি, উপরের খালি ঘর পূরণ করা আছে। এই ধারাবাহিকতায় আমরা নিচের খালি ঘরটি পূরণ করব। লক্ষ্য করি আমরা যোগ করে দেখি, প্রথমে 12 যোগ 9 3 হয় না। আবার যদি আমরা 12 যোগ 3 9 হয় না। আবার 25 যোগ 19 কোনো ফলাফল হয় না। আবার 25 যোগ 6 মাঝখানের সংখ্যাও হয় না। আবার যদি আমরা বিয়োগ করে চিন্তা করি যে 12 বিয়োগ 9 3 হয়, 25 বিয়োগ 19 সমান 6 হয়। এক্ষেত্রে বিয়োগফল সমান হচ্ছে। আবার আমরা যেহেতু মাঝখানে ফাঁকা ঘর আছে তাই আমরা দুই প্রান্তের সংখ্যা দুটি বিয়োগ করে দেখি। 12 বিয়োগ 3 9 হয়, 25 বিয়োগ 6 19 হয়। এক্ষেত্রেও সমান হচ্ছে বিয়োগ করে। তাহলে আমরা এ থেকে বুঝতে পারছি যে দুই প্রান্তের সংখ্যা দুটি যদি আমরা বিয়োগ করি তাহলে মাঝের সংখ্যাটি পাওয়া যাবে। যেহেতু উপরের আলোকে একই রেজাল্ট দাঁড়াচ্ছে, তাই আমরা দুই প্রান্তের সংখ্যা দুটি যদি বিয়োগ করি তাহলে মাঝখানের ফাঁকা ঘরের সংখ্যাটি পাওয়া যাবে। তো 13 থেকে 7 যদি আমরা বিয়োগ করি তাহলে কত হয়? 6 হয়। তাহলে এখানে 6 হবে, আমরা 6 বসাই।
এভাবে আমরা একটু চিন্তা করে খালিঘর পূরণ করতে পারি। এরূপ তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বিভিন্ন গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।